রাজশাহীর পবা উপজেলার বামনশিকড় এলাকায় একই পরিবারে আজ সকালে চারজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিজ বাড়ি থেকে তাদের লাশ পাওয়া গেছে। নিজ ঘরের বাড়ির কর্তা মিনারুলের লাশ পাওয়া যায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায়। একই সঙ্গে স্ত্রী মনিরা, ছেলে মাহিম ও আঠারো মাসের মেয়ে মিথিলার লাশ পাওয়া যায়। এদের মধ্যে মাহিম খড়খড়ি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত। ঋণগ্রস্ত হয়ে অভাব অনটন ও খাবার সংকটে তারা এ পথ বেছে নিতে বাধ্য হয়েছেন বলেও চিরকুটে লেখা রয়েছে। উদ্ধারকৃত চিরকুটে লেখা ছিল, আমি নিজ হাতে সবাইকে মারলাম এই কারণে যে আমি যদি মরে যাই তাহলে আমার ছেলে মেয়ে কার আশায় বেঁচে থাকবে, কষ্ট আর দুঃখ ছাড়া কিছুই পাবে না। আমরা মরে গেলাম ঋণের বোঝা নিয়ে আর খাওয়ার অভাবে, তাই আমরা বেঁচে থাকার চেয়ে মরে গেলাম সেই ভালো। কারো কাছে কিছুই চাইতে হবে না, আমার জন্য কাউকে কারো কাছে ছোট হতে হবে না। আমার জন্য আমার বাবা অনেক লোকের কাছে ছোট হয়েছেন, আর হতে হবে না। চিরদিনের জন্য চলে গেলাম। আমি চাই সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। এ ঘটনায় বাকরুদ্ধ নিহত পরিবারের স্বজন ও এলাকাবাসী।
কিচ্ছু হয়নি, কোনো কিছু হয়নি, কিচ্ছু গন্ডগোল হয়নি, কিচ্ছু হয়নি। আমি খালি আমার লাশ চাই, আমি লাশ নিয়ে যাবো, আমার বিটি আমি নিয়ে যাবো, আমার বিটিকে নিয়ে আমি মাটি দিব, আমি এখানে দিব না। আমার বিটি আমি চাই, আমি লাশ চাই। না, কিচ্ছু কিছু হয়নি। অপারেশন করেছেন লাতির এমনি, তাই আমার বাড়িতে ছিল অপারেশন হয়ে দিয়ে আমার বাড়িতে লাতির অপারেশন হয়েছে লোকের, দিয়ে লোকে দেখেন আপনারা যে দাগ আছে লোকে, অপারেশন করেছি করে আমার বাড়িতে বাইশ দিন ছিল, থাকে হলো পনেরো দিন হলে কবল গা এসেছে।
জানি না আমার বউ, আমার আপা, আমি জানি না। আমার একটাই আপা, আমার আপা, আমার মায়ের, আমার মিথিলা।
রেনের লাগিয়ে ঘটনা ঘটা দিছে যে হলো আমি বাইচি, আমি মরে যাব, আমার ছেলে পেলে কি করে খাবে, রেন আলার এসে চাপ দিবে, এর জন্য আমি সব লাখ মারি ফেলা দিয়ে মরবো, এই বলে কাগজে লিখে দিয়ে গেছে বলে।
ওই আমরা তো সকালে শুনেছি যে কে কি খাবারের ভিতর দিয়ে চারজনে মারা গেছে, একই পরিবারের চারজন, স্বামী স্ত্রী ছেলে মেয়ে, এই পর্যন্ত।
তো আমরা ছুটে আসলাম, এসে অবশ্য এলাকাবাসী দেখা যাচ্ছে অনেক ভিড়, আমরা আসলাম, এসে শুনলাম। তো এলাকাবাসীর কাছে তথ্য জানার সংগ্রহ করলাম। তো দেখা যাচ্ছে বলছে, ও নিজে বলছে যে হ্যাঁ আমার ঋণ আছে, অনেক ব্যাপক টাকা ঋণ করেছি, কেউ এনজিও থেকে ঋণ করেছি, অনেকের সাহায্য নিয়ে অনেকদিন ধরে চলাফেরা করছি। তো দেখা যাচ্ছে অনেকে অভাব অনটন, পরিবারের লোকজন বেশি, তো সেক্ষেত্রে আমার দেখা যাচ্ছে ঋণ, এই সম্ভবত ঋণের কারণে এই কামটা করেছে আর কি।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করে রাজশাহী মহানগর পুলিশ কমিশনার জানান, স্ত্রী ও দুই সন্তানকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং মিনারুল ফ্যানে ঝুলে আত্মহত্যা করেছে। সেখান থেকে পাওয়া চিরকুটে অভাব অনটনের কথা বলা হয়েছে এবং এসব নিয়ে আরএমপির ক্রাইম ইউনিট কাজ করছে।
আর কক্ষে একটা চিরকুট পাওয়া গেছে, চিরকুটে উনি উনি ঋণগ্রস্ত এবং আর্থিক অনটন এই কথাগুলো লেখা আছে। তো আমাদের সিআইডির ফরেন্সিক টিম এবং পিবিআই ওনারা আসছেন, ওনারা ক্রাইম সিনের আগে ছবি বা আলামতগুলো সংগ্রহ করবে, করার পরে আরও আমরা বিস্তারিত জানতে পারবো যে আসলে অ্যাকচুয়াল কারণটা কি। হ্যাঁ, সেটাই মনে হচ্ছে, যেহেতু স্ত্রী, তার ছেলে এবং শিশু কন্যা সবাইকে আমাদের কাছে আমাদের কাছে মনে হচ্ছে যে এটা শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে এবং ছেলের গায়ে একটা গামছা মতো পেঁচানো আছে, আর ওনাদের নিথর দেহগুলা দুইটা রুমের মধ্যে খাটের মধ্যে আছে, আর ভিকটিমকে ফ্যানে ঝুলানো অবস্থা আমরা দেখতে পাই। না, দরজা তো মানে বন্ধই ছিল, দুইটা দরজা বন্ধ ছিল। পরবর্তী সকালবেলা ওনারা একটা দরজা, ওটা টিনেরই, টিনের দরজাটা দিয়ে ওনারা পরবর্তীতে ওই দেখতে পায় যে এখানে মৃত অবস্থা আছে। তো আমাদের কাছে মানে প্রাথমিকভাবে এটা আত্মহত্যা মনে হচ্ছে, বাট আমরা আরও ওনার পোস্টমর্টেম বা অন্যান্য ইনভেস্টিগেশনগুলো করলে আমরা শিওর হতে পারবো এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা। আর
মরদেহ রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে নেওয়ার প্রক্রিয়া চলছে। এ ঘটনায় পুলিশের সিআইডি সহ কয়েকটি ইউনিট কাজ করছে। Poly Rani, desk report, Noborup T V.